আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দিব বিশ্বের আলোচিত কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। 15 ইসরায়েলিকে নৃশংসভাবে হত্যা করেছে হামাস, বেরিয়ে এসেছে একটি চাঞ্চল্যকর তথ্য। মাথায় আকাশ ভেঙে পড়েছে নেতানিয়াহুর। এই 15 ইসরায়েলির মধ্যে ছিল গুরুত্বপূর্ণ এক সেনা কমান্ডার। গাজায় স্থল অভিযান চালাতে এসে পুরোপুরি ব্যর্থ এই ইহুদি প্রশাসন এবং একের পর এক সেনা হারিয়ে এবার নিজেদের মধ্যেই দ্বন্দ্বের সূচনা হচ্ছে ইসরায়েল জুড়ে। দর্শক, জানিয়ে দিব এ ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। থাকবে জিম্মি মুক্তির দাবি রূপ পাচ্ছে নেতানিয়াহুর পদত্যাগ আন্দোলনে। এদিকে এবার পশ্চিমাকে টার্গেট করে যুদ্ধবিরতি নিয়ে হামাসের কঠোর বার্তা। জানিয়ে দিব মিয়ানমারের যুদ্ধ ছেড়ে পালিয়ে যাচ্ছে জান্তা প্রশাসন, বাড়িঘর ছাড়ছেন স্থানীয়রা। থাকবে গাজায় ইসরায়েলি আগ্রাসন গড়িয়েছে 120তম দিনে, হতাহত কমপক্ষে 94,000। সর্বশেষ জানিয়ে দিব এবার আমেরিকার যুক্তরাজ্যে পাল্টা হামলার হুমকি দিয়েছে হুতি মুখপাত্র। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। 15 ইসরায়েলি সেনাকে হত্যা করেছে হামাস। গাজায় মোটেও স্বস্তিতে নেই ইসরায়েলি বাহিনী। থেমে থেমে গাজার প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলি বাহিনীর উপর আক্রমণ অব্যাহত রেখেছে। পরিস্থিতি খারাপ দেখেই গাজায় হামাসের মতো বন্দী থাকা ইসরায়েলি নাগরিকদের উদ্ধারে যুক্তরাষ্ট্রসহ বহু পক্ষ সমঝোতায় যাওয়ার চেষ্টা করছেন। হামাসের প্রধান শর্ত হচ্ছে গাজায় যুদ্ধ পুরোপুরি বন্ধ করতে হবে, সেই সঙ্গে অবরুদ্ধ উপত্যকাটি থেকে সম্পূর্ণরূপে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার করতে হবে। তবে সাময়িক যুদ্ধবিরতি চাইলেও পুরোপুরি সংঘাত বন্ধ করতে চায় না ইসরায়েল। এর মাঝে হামাসের সামরিক শাখা আল কাসাম রোববার জানিয়েছে, তাদের যোদ্ধারা ইসরায়েলের 15 সেনাকে খুব কাছ থেকে হামলা করে হত্যা করেছেন। হামাসের মুখপাত্র আবু ওবায়দা বলেছেন, গত কয়েকদিনে কাসাম যোদ্ধারা ইসরায়েলের 43টি সমরযান পুরোপুরি বা আংশিক ধ্বংস করে ফেলেছে। ওবায়দা আরও দাবি করেছে, ক্লায়েন্ট ব্যাক রেঞ্জ থেকে কাসাম যোদ্ধারা 15 ইসরায়েলি সেনাকে হত্যা করেছেন। এছাড়াও আরও এক ইসরায়েলি সেনা কর্মকর্তা ও সাধারণ সৈন্যকে হত্যা করেছে কাসাম স্নাইপার বাহিনী। কাসাম মুখপাত্র জানিয়েছেন, ইসরায়েলি সেনাদের হতাহত করতে গেলে কয়েকদিনে কাসাম ব্রিগেড 17টি সামরিক অভিযান চালিয়েছে। এছাড়াও ইসরায়েল লক্ষ্য করে বেশ কয়েকটি রকেট হামলাও চালানো হয়েছে। আবু ওবায়দা আরও জানিয়েছেন, কাসাম ব্রিগেডের যোদ্ধারা একটি টানেলের প্রবেশ মুখেও ইসরায়েলি সেনাদের একটি দলকে উড়িয়ে দিয়েছে। এইসব অভিযানে 4টি ইসরায়েলি ড্রোন জব্দ করেছে হামাস যোদ্ধারা। তবে তেল আবিব লক্ষ্য করে কয়েক ঝাঁক রকেট হামলা করার কথাও আবু ওবায়দা জানিয়েছেন। সূত্র মেহের নিউজ।
জিম্মি মুক্তি দাবি রূপ নিচ্ছে নেতানিয়াহুর পদত্যাগ আন্দোলনে। 4 মাসেও গাজায় হামাসের হাতে জিম্মি হওয়া ব্যক্তিদের মুক্ত না করতে পারায় ইসরায়েলিদের মাঝে হতাশা বেড়েছে। ফলে হাজার হাজার মানুষ বিক্ষোভে ফেটে পড়ছেন। এ সময় তারা দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পদত্যাগের দাবিও করেছেন। জিম্মি মুক্তির দাবিতে গত শনিবার ইসরায়েলের রাজধানী তেল আবিবের নেতানিয়াহু সরকারের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছে হাজারো মানুষ। একই সঙ্গে তারা আগাম নির্বাচনেরও দাবি জানিয়েছেন। উপকূলীয় শহর সিজারিয়াতে বিক্ষোভকারীরা নেতানিয়াহুর ব্যক্তিগত বাসভবনের একপাশে বিক্ষোভ করেন। এ সময় বৃষ্টি শুরু হলেও তারা সমাবেশ চালিয়ে যান। এ সময় তারা নেতানিয়াহুকে অপরাধী বলে উল্লেখ করে অপসারণের স্লোগান দিয়েছেন। তেল আবিবে হাবিবা স্কোয়ারে জড়ো হয়েছে এই বিক্ষোভকারীরা। 3 সপ্তাহ ধরে দেশ জুড়ে চলছে জিম্মি মুক্তির বিক্ষোভ। এদিকে স্থল আক্রমণ বিস্তৃত করার পরিকল্পনা অনুসারে পূর্ব রাফায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে নিহতের সংখ্যা বেড়ে 24 জনে দাঁড়িয়েছে। গতকাল পর্যন্ত গাজায় নিহতের সংখ্যা বেড়ে 27,365 জনে দাঁড়ায়। আহত হয়েছেন আরও 66,000-এরও বেশি মানুষ। যুদ্ধবিরতি নিয়ে হামাসের কঠোর বার্তা। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি নিয়ে কঠোর বার্তা দিচ্ছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। তারা স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের দাবিতে অনড় রয়েছেন। তবে তারা এখনই আলোচনা ভেঙে দিচ্ছেন না, তারা নিজেরা বিষয়টি নিয়ে আলোচনা করছে বলে জানিয়েছে। হামাসের এক নেতা জানিয়েছেন, গাজায় অন্যান্য গ্রুপের সাথে যুদ্ধবিরতির প্রস্তাবটি নিয়ে আলোচনা অব্যাহত রয়েছে। তিনি জানান, প্রস্তাবটির ব্যাপারে তারা শীঘ্রই মতামত দিবেন। গত সপ্তাহে প্যারিসে কাতার, মিশর, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা একটি অস্ত্রবিরতির প্রস্তাব উত্থাপন করেছেন। এতে 6 সপ্তাহের অস্ত্রবিরতি এবং বন্দি বিনিময়ের কথাও রয়েছে। বেশ কয়েকটি মিডিয়ায় বলা হয়, হামাসের গাজা শাখার নেতা ইয়াহিয়া সিনওয়ার বন্দি বিনিময়ের আগেই যুদ্ধবন্ধ এবং গাজা থেকে ইসরায়েলি সৈন্য প্রত্যাহার নিশ্চয়তার দাবি করেছেন। হামাসের সাথে ঘনিষ্ঠ একটি সূত্র ফিলিস্তিনি কুদস নিউজ নেটওয়ার্ককে বলেছেন যে পক্ষগুলো কোনো চুক্তির কাছাকাছি নেই। তিনি জানান, হামাস যুদ্ধবন্ধের দাবি করেছে। এদিকে রোববার রাতে ইসরায়েলের যুদ্ধ মন্ত্রিসভার বৈঠকে গাজা নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে বলে জানা যায়। দীর্ঘ বিরতির পর আবার পূর্ণমাত্রায় হামলা শুরুর সম্ভাব্যতা। গাজায় এখনো আটক 132 জনকে মুক্তির চুক্তি, হামাসের সাথে চুক্তির ফলে কোন কোন ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া যেতে পারে ইত্যাদি নিয়ে আলোচনা হচ্ছে। মিয়ানমারের যুদ্ধ ছেড়ে পালিয়ে যাচ্ছে সেনারা, বাড়িঘর ছাড়ছেন স্থানীয়রা। বিজিবির 68 সদস্য বাংলাদেশে এসে আত্মসমর্পণ করেছেন। তাদের মধ্যে আহত 15 জন বলে বিজিবি জানিয়েছে। বান্দরবনের নাইক্ষ্যংছড়ি তুমব্রু বাজার সীমান্ত এলাকায় মিয়ানমার থেকে আসতে শুরু করেছে সশস্ত্র লোকজন। মিয়ানমারের বিদ্রোহীদের সঙ্গে দেশটির সেনাবাহিনীর বিরতিহীন রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্যে বান্দরবনের নাইক্ষ্যংছড়ির তুমব্রু সীমান্ত দিয়ে সশস্ত্রদের অনুপ্রবেশ ঘটেছে বাংলাদেশে। তাদের অনেকেই আহত হয়েই যুদ্ধক্ষেত্র ছেড়ে পালিয়ে এসেছেন। ওপারে তুমুল যুদ্ধ আর গোলাগুলির শব্দে ওই এলাকার বাসিন্দারাও রয়েছে চরম এক আতঙ্কে।
একেবারে সীমান্তবর্তী এলাকার অনেকেই ঘরবাড়ি ফেলে নিরাপদ স্থানে আশ্রয় নিতে বাধ্য হচ্ছেন। সীমান্তের উপরে বেশ কয়েকদিন ধরেই সংঘাতের সময় মাঝে মাঝে গোলাগুলি এসে পড়ছে এপারের বাড়িঘরে। টানা উত্তেজনাকর এমন পরিস্থিতির মধ্যেই রবিবার দিনভর মিয়ানমার সীমান্তের রক্ষী বাহিনীর অর্ধশতাধিকেরও বেশি সশস্ত্র সদস্যের অনুপ্রবেশ চাঞ্চল্য ছড়িয়েছে আরও অনেক বেশি। দেশটির অভ্যন্তরে চলমান সংঘর্ষের জেরে এদিন বিজিবির ৬৮ জন সদস্যের অস্ত্রসহ তুমব্রু সীমান্ত দিয়ে বাংলাদেশে ঢুকে আশ্রয় নেওয়ার তথ্য দিয়েছে বিজিবি। বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি জনসংযোগ কর্মকর্তা সাইফুল ইসলাম রাতে জানিয়েছেন, তারা এখন আছেন বাংলাদেশের বিজিবির হেফাজতে। গাজায় ইসরায়েলি আগ্রাসন গড়িয়েছে ১২০ দিনে হতাহত ৯৪,০০০ ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসন গড়িয়েছে ১২০তম দিনে। গত ৭ অক্টোবর থেকে শুরু হওয়া এই আগ্রাসনে অঞ্চলটিতে অন্তত ৯৪,০০০ মানুষ হতাহত হয়েছেন। হতাহত।